রাঙামাটি তীরন্দাজ আজকের পর্বে ধারাবাহিকের শুরুতেই দেখা যায় রাঙা সিঁড়ির কাছে বসে অঝরে কাঁদছে। তখন পুলিশ অফিসার এসে বলে, আমরা সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, ফরেন্সিক রিপোর্ট হাতে পেলেই বোঝা যাবে পুরো ব্যাপারটা। আমরা তিনজনের দেহ পেয়েছি, সবগুলোই ছিন্ন ভিন্ন। এই কথা শুনে রাঙা উঠে দাঁড়িয়ে বলে, তোরা চুপ কর, অরুণবাবুর কিছু হতে পারে না, আমার মন বলছে উনি ওইখানে ছিলেনই না। পুলিশ অফিসার তখন বলে, আপনার স্বামী যদি ওখানে না থাকেন তাহলে উনি এখন কোথায়? আর যেহেতু উনি এখনও ফেরেননি, আমাদের ধরে নিতে হবে উনি আর বেঁচে নেই। ঠিক তখনই বৃন্দা এসে বলে, যেখানে পুলিশ একলব্যকে খুঁজে পাচ্ছে না সেখানে তুই কেন তর্ক করছিস রাঙা? একলব্য আর বেঁচে নেই। ময়না বাড়ি ফিরলেই তোর সিঁদুর শাখাবালা মুছে দিয়ে সাদা কাপড় পরতে হবে। রাঙা তখন রাগে ফেটে পড়ে তীর ধনুক হাতে তুলে নিয়ে বৃন্দার দিকে তাক করে বলে, একদম চুপ থাক, প্রমাণ পাওয়ার আগে আমি কিছুই বিশ্বাস করব না। তোরা যা খুশি বলো, আমি মানব না যে অরুণবাবু মারা গেছেন। আর আমার বিধবার সাজ নিয়ে তোদের ভাবতে হবে না। এই দিকে হাসপাতালে একলব্যের বাবাকে দেখা যায়, তিনি অঙ্কুরের হাতে কয়েকটা ব্যাংক চেক দিয়ে বলছেন, যত দরকার খরচ করো, আমি কনসেন্ট পেপারে সাইন করে আসছি। বাবা চলে যাবার পর অঙ্কুর পাঞ্জালিকে বলে, আমরা তো কোনো সাহায্যই করতে পারছি না, একলব্যের অ্যাকাউন্টে যে টাকা আছে সেটাও এখন তুলতে পারব না। পাঞ্জালি বলে, দাদা, ভাইদের সাথেও কথা বলা দরকার, ওদেরও তো মা আছে, ওদেরও তো টাকা দেওয়া উচিত। অঙ্কুর হালকা দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি তো এ বাড়ির জামাই, কিন্তু মা আমাকে নিজের ছেলের মতোই দেখেন। এখন খুব অসহায় লাগছে, অল্প আয় করি বলে কিছুই করতে পারছি না। পাঞ্জালি বলে, যে মা বাবা আমাদের এতদিন লালন পালন করেছে তাদের জন্য কিছুই করতে পারছি না, এটাই কষ্ট। তারপর বলে, তুমি এখানেই থাকো, আমি ওদের সঙ্গে কথা বলে আসছি। অঙ্কুর বলে, একলব্য দাদার কোনো খোঁজ নেই, এত কিছু একসাথে সামলাবো কিভাবে? এরপর আবার দেখা যায় রাঙা বৃন্দার দিকে তীর তাক করে বলছে, আগে আমি প্রমাণ পাই, তারপর বিশ্বাস করব। অরুণবাবু বেঁচে আছেন, এটা আমি জানি। তখন পুলিশ অফিসার রাঙাকে শান্ত করতে গিয়ে বলে, এটা খুব বড় ষড়যন্ত্র, আমরা সব খুঁজে বের করব। স্বস্তিক স্যার দেশে ফিরে এলে ইনভেস্টিগেশনের সব রিপোর্ট দেবেন। রাঙা তখন জিজ্ঞাসা করে, তোরা আহিরি দিদিকে খুঁজে পেয়েছিস? পুলিশ অফিসার মাথা নেড়ে বলে, না, ঘটনাটা ঘটার পর থেকেই উনি উধাও, কোথায় গেছেন কেউ জানে না। রাঙা তখন দৃঢ়স্বরে বলে, আমার বিশ্বাস অরুণবাবু বেঁচে আছেন। এরপর দৃশ্য পাল্টে যায়, মারাবন গ্রামের এক নির্জন বাড়ির ভিতরে দেখা যায় একলব্যকে কেউ আটকে রেখেছে। বাড়ির ভিতরে প্রয়োজনীয় সব মেডিসিন আর যন্ত্রপাতি রাখা। তারপর দেখা যায় এক মেয়েটি একলব্যের হাত ধরে বলছে, আমি চেয়েছিলাম তুমি মরে যাও, কারণ আমি তোমাকে না পেলে অন্য কেউ তোমাকে পাবে না। কিন্তু কপাল দেখো, আমি বুঝতেই পারিনি তুমি কখন প্যান্ডেল থেকে বেরিয়ে গেছ। কিছুক্ষণ পরেই দেখা যায় সেই মেয়েটি আর কেউ নয়, আহিরি। আসলে একলব্যের রক্তে যে মেডিসিনটা দেওয়া হয়েছিল তারপরেই একলব্য কোনোভাবে প্যান্ডেল থেকে বেরিয়ে যেতে পেরেছিল।
বাইরে বেরিয়ে সে জ্ঞান হারিয়ে পড়ে যায়, আর ঠিক তখনই প্যান্ডেলের ভিতরে বিস্ফোরণ হয়। একলব্যের দেহটা তখন শুধু আহিরির চোখেই পড়ে। আহিরি ছুটে গিয়ে একলব্যকে চেক করে দেখে সে এখনও নিঃশ্বাস নিচ্ছে, হার্টবিট চলছে। এরপর সে একলব্যকে তুলে ওই গ্রামে নিয়ে আসে। আহিরি নিজেই বলে, একটা কথা বুঝতে পারছি না, একলব্য কোমায় গেল কিভাবে? মানে কি আমার ছাড়াও কেউ ওকে মারার চেষ্টা করেছিল? যেই হোক, একলব্যের শরীরে কেমিক্যাল ঢুকিয়ে সে আমার অনেক উপকার করেছে। এরপর দেখা যায় বৃন্দা একলব্যের দাদার সঙ্গে কথা বলছে। বৃন্দা বলে, এটাই সুযোগ রাঙাকে এই বাড়ি থেকে বের করে দেওয়া। দাদা অবাক হয়ে বলে, কিভাবে করবে সেটা? সবাই তো মায়ের চিকিৎসার জন্য টাকা জোগাড় করছে, আমাকেও তো দিতে হবে। আর এই অবস্থায় রাঙাকে বের করবে কিভাবে? বৃন্দা ঠোঁট কামড়ে বলে, ওর স্বামীর সাপোর্টার আর নেই। আমি ওর স্বামীর শরীরে মেডিসিন ঢুকিয়েছিলাম, তার ওপর বিস্ফোরণও হয়েছে। না মরে যাবে কোথায়, মরেছে নিশ্চয়ই। ময়না তখন বলে, কিন্তু রাঙা তো মানছেই না যে ওর স্বামী মারা গেছে। বৃন্দা হাসতে হাসতে বলে, কে মরল কে মরল না তাতে আমাদের কি, এখন আমরা রাঙাকে বিধবা সাজাব। ময়না ভয় পেয়ে বলে, এভাবে করাটা ঠিক হবে? বৃন্দা বলে, ন্যাকামি করে লাভ নেই, এই সুযোগটা কাজে লাগাতেই হবে। এরপর হাসপাতালে দেখা যায় ডাক্তার একলব্যের মাকে আইসিইউ থেকে চেক আপ করে বেরিয়ে এসে বলেন, ওনার আরও কয়েকটা অপারেশন করতে হবে, এখনই অন্তত দশ লক্ষ টাকা দরকার, না হলে ট্রিটমেন্ট থেমে যাবে। পাঞ্জালি চিন্তিত হয়ে বলে, এখনই দশ লক্ষ? ডাক্তার মাথা নেড়ে বলেন, হ্যাঁ, পেশেন্টের অবস্থা ভালো না। রাঙা বলে ওঠে, টাকার জন্য মায়ের চিকিৎসা বন্ধ থাকতে পারে না, তুই আমার একটা কিডনি নিয়ে নে। তারপর রাঙা ডাক্তারের কাছে অনুরোধ করে মায়ের সঙ্গে দেখা করার। ডাক্তার অনুমতি দিলে রাঙা একলব্যের মায়ের ক্যাবিনে যায়, তার সঙ্গে পিসিমা আর পাঞ্জালিও যায়। রাঙা মায়ের মাথায় হাত বুলিয়ে বলে, তুই একদম চিন্তা করিস না মা, অরুণবাবুর কিছু হয়নি, উনি একদম ঠিক আছেন। আমি কথা দিচ্ছি অরুণবাবুকে আমি তোর কাছে ফিরিয়ে আনব। এই ছিল রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।